Hello friends, welcome to RJ the Fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আরেকটি নতুন ব্লগ তোমাদের জন্য। আর আজকের গন্তব্য হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দির। আর এখন আমি রয়েছি শিলিগুড়ি টাউনে, অর্থাৎ শিলিগুড়ি টাউন থেকে আমি যাচ্ছি সেই ইসকন মন্দিরের দিকে। তো অপরূপ দর্শন দেখতে পাচ্ছ তোমরা শিলিগুড়ি টাউনের। আর শিলিগুড়ি তো বুঝতেই পারছো, কলকাতার পরে যদি কোনো শহরের স্থান থাকে আমাদের পশ্চিমবঙ্গে, সেটা হলো শিলিগুড়ি। তো সেই জন্যই শিলিগুড়ির অসাধারণ রূপ আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। আর এটা হচ্ছে শিলিগুড়ি মেন টাউন দিয়ে আমি যাচ্ছি সেই ইসকন মন্দিরে। আর এই হচ্ছে সেই শিলিগুড়ি মেন টাউনের ছবি। তো চলুন আমরা সেই ইসকন মন্দিরে যাই এবং সেখানে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দিরের প্রধান গেট, আর আমরা ভিতরে প্রবেশ করি। তো এই হচ্ছে সেই শিলিগুড়ি ইসকন মন্দির, জাস্ট অসাধারণ সৌন্দর্য। আর এখন সেরকম মানুষজন নেই, কারণ আমি একদম এসেছি দুপুরবেলা। তো যেটা এই জায়গা থেকে জানতে পারলাম, সকালে 10টার দিকে এবং সন্ধ্যার সময় অনেক মানুষের ভিড় হয়, বাট এই দুপুরবেলা কোনো মানুষের সেরকম মানুষ নেই, কিছু মানুষ আছে। তো এই জায়গায় ছিল জুতো রাখার জায়গা, সেই জায়গায় আমরা জুতো রেখেছি, 10 টাকা করে নিয়েছে। আর এবার হচ্ছে মন্দিরে, মূল মন্দিরের দিকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দিরের গেটের পাশে এরকম একটা অসাধারণ দৃশ্য, যেটা সাধারণত আমরা গীতায় দেখেছি অর্জুনের রথ, সেই রথটাকেই মানে সেইভাবে তুলে ধরা হয়েছে। সেই রথের একটি প্রতিচ্ছবি এই জায়গায় রয়েছে, অসাধারণ রূপ। তো বন্ধুরা, এই হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দিরের নিজস্ব নিরামিষ হোটেল, যেখানে সম্পূর্ণ নিরামিষ শুদ্ধ আহার তোমরা পেয়ে যাবে। মন্দিরের পাশেই রয়েছে এরকম জগন্নাথ দেবের আরেকটি মন্দির, জাস্ট অসাধারণ। সেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, অসাধারণ লাগছে সেই তিনজনের ছবি।
তো এই হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দিরের মূল মন্দির, আর মন্দিরের চূড়াটা দেখো জাস্ট অসাধারণ। তো এই হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দিরের মূল মন্দির। এবার চলো আমরা মূল মন্দিরে প্রবেশ করি এবং দেখাই কি রয়েছে। তো মূল মন্দিরে প্রবেশ করতেই তোমরা এরকম দেখতে পাবে বুক স্টল, জাস্ট অসাধারণ। তারপরে হচ্ছে মন্দিরের ভেতরের এই জায়গাটি, যেটা মন্দিরের সাইডে পরিক্রমার স্থান। আর এই জায়গায় শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্যজীবন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত জীবন কাহিনী কিছুটা হলেও এই জায়গায় বর্ণিত রয়েছে, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা এই হচ্ছে ভিতরের স্থান, অর্থাৎ শিলিগুড়ি ইসকন মন্দিরের ভিতরের যে সিলিংটা রয়েছে সেটা। এই জায়গায় শ্রী বিষ্ণুর সমস্ত অবতার এবং তার সমস্ত কাহিনী বর্ণিত করা হয়েছে ছবির মাধ্যমে। আর এই জায়গায় রয়েছে স্বামীজি, দেখতে পাচ্ছ তোমরা। আর তার উপরে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্যজীবনের সেই যখন তিনি দীক্ষা নিয়েছিলেন, অর্থাৎ সন্ন্যাস গ্রহণ করেছিলেন, সেই চিত্রটা। তো সমস্ত কিছুই জাস্ট অসাধারণ। তো চলুন এবার দর্শন করাই আপনাদের শ্রী রাধা গোবিন্দ, শ্রী রাধা কৃষ্ণের, এবং সাইডে রয়েছে পঞ্চতত্ত্ব। তো এই হচ্ছে শিলিগুড়ি ইসকন মন্দিরের মূল মন্দির, মূল গর্ভগৃহ, যেখানে স্বয়ং রাধাকৃষ্ণ এবং রয়েছে পঞ্চতত্ত্ব। তো দেখতে পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা এই ছিল iscon মন্দির, যেটা আমাদের শিলিগুড়িতে অবস্থিত, অর্থাৎ শিলিগুড়ি ইসকন মন্দির। তো তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাথে থাকবে RJ the fighter. দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন কোনো জায়গায়, অবশ্যই দেখা হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, টাটা।